এবং কি কারণে এটি পরিত্যাজ্য এবং এর কুফল আর এই মাদকাসক্ত হওয়ার জন্য কারণগুলো। তো আমি এটা নিয়েই শুরু করি আজকের এই আসলে আন্তর্জাতিক দিবস, মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস। এটি জাতিসংঘের তত্ত্বাবধানে আমরা পালন করে আসছি এবং আজকে প্রতিপাদ্য মাদকের আগ্রাসন দৃশ্যমান প্রতিরোধী সমাধান। এই খুবই যৌক্তিকভাবে যদি বলা যায়, আমার মনে হয় ব্যাখ্যা করার প্রয়োজন নেই, কারণ মাদকের ভয়াবহতা যে কি করুণ পরিণতি ডেকে আনে এবং কি পরিস্থিতি আমাদের সমাজে বিরাজ করছে, আমরা যারা সমাজে বসবাস করি সবাই অবগত। তো এখানে প্রেজেন্টেশনে বলা হয়েছিল যে কারণ, মাদকাসক্ত হওয়ার জন্য কোনো কারণ নেই, ঠিক আছে। আমরা ঐতিহাসিকভাবে আমরা ছোট থেকে যখন বড় হই, আমরা যে সমস্ত সিনেমাগুলো দেখি অথবা বিভিন্ন রকমের অ্যাডভেঞ্চারিজম যেগুলো দেখি, সেখানে দেখি তামাক দ্রব্যাদি গ্রহণ করতে, হিরোইজম থেকে আমাদের যারা নায়ক থাকেন অথবা যারা বকাটে থাকেন, যারা ভিলেন থাকেন, তারা কেউ না কেউ মাদক দ্রব্য গ্রহণ করে। এটা থেকেই কিন্তু একটা চাহিদা তৈরি হয়। আর আরেকটি বিষয় যে অনেক সময় সে ব্যর্থ হয়ে এরকম একটা পরিস্থিতি দেখানো হয়। এগুলো আসলে কিন্তু শারীরিক বা কোনো কিছুর সাথে সম্পর্কিত নয়, এটি হচ্ছে একটি সামাজিক অবস্থা বা ধারণা, যা থেকে আমরা এটা মনে করি যে এরকম একটা কারণ। আসলে মাদকাসক্ত হওয়ার জন্য কোনো কারণ নাই, এ শুধুমাত্র এটা হচ্ছে সঙ্গদোষ বা নিজের ভুল বোঝা বা ভুল উপলব্ধির কারণে এটি হয়ে থাকে। আমাদের যদি যারা ধর্মে বিশ্বাসী, পবিত্র কোরআন, পবিত্র বাইবেল, পবিত্র গীতা বা ত্রিপিটক, ধর্মের কিন্তু কোথাও মাদকাসক্তির কোনো স্থান নেই। খুব সুস্পষ্ট। সূরা নিসা থেকে শুরু করে সূরা মায়েদা, সূরা আরো কয়েকটি সূরাতে বলা আছে যে মাদকাসক্তি হচ্ছে শয়তানের আহ্বান, অর্থাৎ আমাদের জাহান্নামে প্রবেশ করার জন্য এটি হচ্ছে একটি পূর্ব শর্ত। ঠিক একইভাবে হিন্দু ধর্মে বলা হয়েছে যে মাদকাসক্তি কি করে, তাকে তার নার্ভকে, তার চিত্তকে বিক্ষিপ্ত করে। আর স্রষ্টা বা পরমাত্মাকে পেতে হলে তাকে স্থিরতা আনতে হয়, তার চিন্তা ভাবনায়, তার আচরণে। নিবিড় মনে সে যদি স্রষ্টাকে ডাকে তখনই সে তাকে পায়। তাই বলা হয়েছে যে মাদকাসক্তি মাধ্যমে কোনো অবস্থাতেই স্রষ্টাকে পাওয়া যায় না।
পবিত্র বাইবেল এবং ত্রিপিটকেও একই কথা বলা হয়েছে। অর্থাৎ আমরা দেখেছি যে আমাদের সামাজিক নর্মগুলো আছে, সেখানেও কিন্তু আমরা দেখেছি, আমরা যখন ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছি, যে মাদকাসক্ত আমরা কিন্তু নিকৃষ্টতম অভ্যাস হিসেবে দেখেছি। তাই আমরা যখনই ছোটবেলায় কোনো আমাদের গুরুজনের সামনে যখন পড়েছি, কেউ যদি সিগারেট খেত অথবা কেউ যদি মাদক নিত, সে কিন্তু সেটি লুকিয়ে ফেলত। অর্থাৎ আমাদের সমাজে, আমাদের সংস্কৃতিতে, আমাদের কোথাও কিন্তু মাদকের কোনো স্থান নেই। কিন্তু তারপরেও কেন আমরা মাদকাসক্ত হচ্ছে, এটি হচ্ছে আমাদের প্রশ্ন। এবং কারা মাদকাসক্ত এবং কারা এটিকে ছড়িয়ে দিচ্ছে বিপণনের মাধ্যমে বা বিক্রি করে, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব সবই কিন্তু আমরাই। অর্থাৎ আমাদের মধ্যেই কেউ মাদক বিক্রি করছে, আমাদের মধ্যেই কেউ সেবন করছে, তারা আমাদের কেউ সন্তান অথবা আত্মীয় স্বজন। তাহলে এখানে সব থেকে বড় যে জিনিসটি প্রয়োজন, তাহলে মাদকাসক্ত নির্মূলে বা মাদক দ্রব্যের বিস্তার রোধে দায়িত্ব কার? সবার। এখানেই হচ্ছে সব থেকে বড় বিষয়। এবং আজকের এই যে আমার মনে হয় যে এই আজকের যে আয়োজন, অর্থাৎ এই যে আলোচনা সভা প্লাস এখানে সবাই যারা উপস্থিত রয়েছেন, প্রত্যেকের এই অংশগ্রহণ এই কারণে যে আমরা সবাই কিন্তু কোনো না কোনো প্রতিষ্ঠানকে, কোনো না কোনো পরিবারকে রিপ্রেজেন্ট করি। আমরা এখান থেকে গিয়ে এই উপলব্ধি আমাদের মধ্যে আনতে হবে যে মাদককে না বলতে হবে, শুধুমাত্র মুখের কথায় নয়, আমাদের আচার আচরণে মনোজাগতিকভাবে। অর্থাৎ মাদক হচ্ছে এমন একটি জিনিস যার ন্যূনতম কোনো একটি উপকার নেই, এবং এটি সত্যিকার অর্থে মানুষকে তার মনুষ্যত্ব বোধ লোপ করায়। অর্থাৎ মানুষ তখন পশুতে পরিণত হয় এবং সত্যিকার অর্থে পশু সে থাকে না, বিবেক বুদ্ধি, অনেক পশুরও কিন্তু বিবেক বুদ্ধি আছে। আপনারা যারা যারা আমরা গৃহে বসবাস করি, আপনারা দেখবেন আপনার যদি একটি পোষা কুকুর থাকে, আপনি যখন বাইরে থেকে চলে আসেন সে কিন্তু আপনাকে দেখে অত্যন্ত খুশি হয়, এসে আপনার চারপাশে আদর নেওয়ার চেষ্টা করে। দেখবেন যে আপনার বাড়ি যখন আপনি থাকেন না, আপনি যদি একটি কুকুর থাকে আপনার বাড়িতে, বাইরের আগন্তুক যদি কেউ আসে সেখানে ঢুকতে চায়, কুকুরটি বাধা দেয়। অর্থাৎ তার কিন্তু বিবেক বা বোধ বুদ্ধি আছে। কিন্তু একটি মাদকাসক্ত ব্যক্তি, তার কিন্তু এই বিবেক বোধ বুদ্ধি কোনো কিছুই থাকে না। অর্থাৎ সে একাধারে সমাজের জন্য, পরিবারের জন্য বোঝা, সমাজের জন্য বোঝা, রাষ্ট্রের জন্য বোঝা, এবং বিবেক বুদ্ধি লোপ পাওয়াতে সে কিন্তু আগামী দিনের যে অর্থনীতির পরিচালক হিসেবে যে সমস্ত জনগোষ্ঠী আমরা তৈরি করার জন্য বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করি, তাদেরকেও কিন্তু ধ্বংস করে।
এ কারণেই আমরা মাদককে না বলবো এবং আমরা ওয়াচডগ হিসেবে একে অপরের প্রতি দৃষ্টি রাখবো। এটাকে বলে পিয়ার মনিটরিং, অর্থাৎ আমার আশেপাশে কেউ যদি মাদক গ্রহণ করে আমি তাকে চিহ্নিত করব, আমি তাকে ধরিয়ে দেব। আমার যদি ক্ষমতা না থাকে আমি অ্যাটলিস্ট তথ্য দিয়ে যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন তাদেরকে তথ্য দিব। এবং আরেকটি জিনিস, কে মাদক বিক্রি করে, এটা কি আমেরিকা থেকে কেউ এসে করে বা ভারত থেকে বা মায়ানমার থেকে? তা কিন্তু নয়, আমাদেরই কেউ, তাকে চিহ্নিত করতে হবে কে সেটি করে, তাদের বিরুদ্ধে দুর্বার সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, পারিবারিক আন্দোলন গড়ে তুলতে হবে, তাহলেই শুধুমাত্র সম্ভব মাদক থেকে নিস্তার পাওয়া। আমরা আশা করব আজকে এখানে আমরা যারা আছি আমরা সবাই ঐক্যবদ্ধ হব, মানসিকভাবে প্রস্তুতি নিব। আমরা এখন থেকে আমরা যদি সত্যিকার অর্থে একটি উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়তে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর যেটি ঐকান্তিক আহ্বান এবং ইচ্ছা এবং সংকল্প, তাতে যদি আমরা অংশগ্রহণ করতে চাই আমাদেরকে মেধা মননে পরিশীলিত হতে হবে, সাহসী হতে হবে, দুর্বিনীত হতে হবে। এজন্য আমাদেরকে কিন্তু মেধা মনন সমৃদ্ধ একটু মানুষ হতে হলে মাদকাসক্ত থেকে নিস্তার পেতে হবে, মাদক থেকে দূরে থাকতে হবে, তাহলে আমার মেধা মননের বিকাশ ঘটবে এবং বঙ্গবন্ধুর সেই সোনার বাংলা প্রতিষ্ঠা তখনই সম্ভব হবে যখন আমরা মেধা মনন বিদ্যায় বুদ্ধিতে উন্নত হব, অন্যের উন্নতির সোপান হব, তাহলে এই দেশ সমৃদ্ধি অর্জন করবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।